আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। আজকে 2-3 দিন পরে আজকে লাইভে আসলাম। যেহেতু রমজান মাস চলছে, এই জন্য লাইভে আসা হয় না। সারাদিন রোজা থেকে এমনিতে লাইভে কথা বলতে ভালো লাগে না, কিন্তু ভাবলাম যে তোমাদের সাথে কমিউনিকেশনটা কমে যাবে, এই জন্য আজকে 2 দিন পরে লাইভে আসলাম। তোমরা একটু দ্রুত জয়েন হয়ে যাও। কার কেমন রোজা কাটছে আমাকে একটু কমেন্টে জানাও, আর একটু দ্রুত লাইভে জয়েন হয়ে যাও। আজকে যেহেতু একটু রাত করে লাইভে আসলাম, এই জন্য হয়তো তোমাদের কাউকে পাচ্ছি না। তোমরা কাইন্ডলি একটু দ্রুত জয়েন হয়ে যাও, একটু দ্রুত জয়েন হয়ে যাও, একটু দ্রুত জয়েন হয়ে যাও। আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো, লাইভটা কে কোন জায়গা থেকে দেখছো, কাইন্ডলি একটু মেসেজ করে জানাও। একটু দ্রুত লাইভে জয়েন হয়ে যাও। Thank you so much for your joining. Thank you so much তোমাদের তিনজনকে। অলরেডি তিনজন জয়েন হয়ে গেছো, তোমাদের মেনি মেনি thanks. তোমরা কে কোন জায়গা থেকে দেখতেছো কাইন্ডলি আমাকে একটু মেসেজ করো, আর প্লিজ একটা করে লাইক দিয়ে দাও। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো কাইন্ডলি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you for your joining. 8জন join হয়ে গেছে, thank you so much. তোমরা 8জন কে কোন জায়গা থেকে দেখছো কাইন্ডলি আমাকে একটু মেসেজ করে জানাও। আমি যেহেতু এই 2 দিন লাইভ আসতে পারি না, আজকে লাইভে আসলাম। আর তোমরা কারা কারা মুসলিম আমার লাইভটা দেখছো কাইন্ডলি আমাকে একটু মেসেজ করো, আর তারা তারা প্লিজ একটা করে লাইক দিয়ে যেও। Thank you for your joining. 12 John join হয়ে গেছে, thank you so much.
তোমরা কারা কারা মুসলিম, 12 জনের থেকে কারা কারা মুসলিম একটা করে লাইক দিয়ে দাও। আর যারা হচ্ছে অন্য ধর্মের ভাই বোনেরা, তোমরা কিন্তু অবশ্যই একটা করে কমেন্ট করবে। Thank you, 16 John join হয়ে গেছে, thank you so much. তোমরা যারা যারা মুসলিম তারা একটা করে লাইক দিয়ে দাও, আর যারা যারা অন্য ধর্মের ভাই বোনেরা আসো তারা কিন্তু একটা করে কমেন্ট করবে, আমাকে জানাবে যে কারা কারা আমার ভিডিওটা দেখো আর কোন কোন ধর্ম থেকে দেখো। আর একটা কথা, তোমরা কে কোন জায়গা থেকে কোন দেশ থেকে দেখতেছো কাইন্ডলি আমাকে একটু মেসেজ করে জানাও। Thank you for your joining. 25 John join হয়ে গেছে, তোমাদের অনেক অনেক thanks, thank you so much. তোমরা যারা 25 জন আসো তারা কিন্তু আমার একটা লাকি, মানে লাকি সাবস্ক্রাইবার হয়েও। প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের এই বোনটার একটু পাশে রেখো। Thank you, thank you so much. 26 John join হয়ে গেছে, তোমাদের মেনি মেনি thanks. যাই হোক, তোমরা কোন কোন জায়গা থেকে দেখছো আর কোন কোন দেশ থেকে দেখছো কাইন্ডলি আমাকে একটু মেসেজ করে জানাও। আর যারা মুসলিম আছো, রোজা রাখতেছো, তারা কিন্তু প্লিজ একটা করে লাইক দিয়ে দিও। আর যারা অন্য ধর্মের ভাই বোনেরা আছো তোমাদেরকে আমি অনেক অনেক রেসপেক্ট করি। তোমরাও কোন কোন জায়গা থেকে কোন দেশ থেকে দেখতেছো আমাকে একটা কমেন্ট করে দিও। Thank you for your joining. 38 John join হয়ে গেছে, thank you so much. আজকে আল্লাহ দিল হয়তো 40 জন জয়েন হয়ে যাবে, আর 40 জন আমার কাছে অনেক বড় পাওয়া, যেহেতু আমার চ্যানেলটা অনেক ছোট। তোমরা যারা যারা জয়েন হয়ে গেছো, যারা যারা নতুন আমার চ্যানেলে, তোমরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেল আমার সাথে থেকো প্লিজ প্লিজ। তোমাদের এই বোনটাকে একটু এগিয়ে নিয়ে যেও। আর কে কে মুসলিম কোন কোন জায়গা থেকে দেখতেছো কাইন্ডলি একটু মেসেজ করো। যারা মুসলিম আছো প্লিজ একটা করে লাইক দিয়ে দাও। ভাবতেছি এই রমজানে তো লাইভ করা হয় না, এই জন্য একটা উপন্যাসের গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হব কন্টেন্ট হিসেবে। আর যারা লাইভে এইটা দেখতে চাও বা শুনতে চাও তারা কিন্তু আমাকে মেসেজ করতে পারো যে ভোট হিসেবে কারা কন্টেন্ট হিসেবে চাও আর কারা লাইভ হিসেবে চাও, তাহলে আমার জন্য খুব ভালো হবে আর আমি সেভাবেই প্রকাশ করব। তোমরা প্লিজ যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দিও আর তোমাদের এই বোনটার পাশে থেকো।
এখন যেহেতু অনেক রাত হয়ে গেছে, কারণ রমজান মাস আর সারাদিনের ব্যস্ততা, রোজা থেকে live করা হয় না। ভাবলাম যে আজকে একটু live করি, 2-3 দিন তো লাইভে আসা হয় না। তোমাদের সাথে live না করলেই মনে হয় যে কমিউনিকেশনটা অনেক অনেক কমে যাচ্ছে, আর একটা মানে পেশা হয়ে গেছে এটা। এটা আমারও ভালো লাগে অনেক। ভাবতেছি কোনো বিষয়ের উপর ডিপেন্ড করে কোনো live করা হয় না কখনো, এই জন্য একটা উপন্যাসের গল্প তোমাদের শোনাবো। হ্যাঁ, নেক্সট ডেতে, আর সেটা কন্টেন্ট হিসেবে করব নাকি লাইভে শোনাবো সেটা নিয়ে একটু টেনশনে আছি। তোমরা যদি এই বিষয়ে আমাকে একটু হেল্প করো তাহলে আমি অনেক অনেক খুশি হব, আর আমার ডাউটটা একটু কমবে যে তোমরা কে কে এটা কন্টেন্ট হিসেবে শুনতে চাও আর কে কে লাইভে শুনতে চাও। দুটোর জন্য আমার কাছে অফুরন্ত সময় আছে, বাট আমি কোনো মানে পারফেক্ট ডিসিশন নিতে পারতেছি না যে আসলে কন্টেন্ট হিসেবে দিলে ভালো হয় নাকি লাইভে এটা পড়ে শোনালে বা হচ্ছে গল্পটা বললে ভালো হয়। এই গল্পটা নিয়ে আমি একটু ভাবছি যে কীভাবে কী করলে ভালো হয়। তার মধ্যে তোমরা যদি আমাকে একটু হেল্প করো অনেক অনেক ভালো হবে। আসলে তোমরা আমার অডিয়েন্স, তোমরাই আমার সব কিছু, এক প্রকার তোমরাই আমার লাইফ পার্টনার হয়ে গেছো। কারণ তোমাদের এই যে উপস্থিতি আমাকে অনেক অনেক অনুপ্রেরণা যোগাচ্ছে। তোমরা যে এতজন লাইভে আমাকে আমার কথাগুলো শুনছো, এটা তো আমার অনেক পাওয়া। তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেও, যেহেতু 200 সাবস্ক্রাইবার হয়ে গেছে, প্লিজ একটু 1000 সাবস্ক্রাইব ডান করে দাও, এটাও আমার কাছে অনেক পাওয়া হবে। আর আমি যেহেতু নতুন, তোমরা আমাকে একটু সাপোর্ট করো। আমি জানি যে তোমাদের মধ্যে অনেকে আছে যারা অনেক বড় বড় ইউটিউবার বা অন্য অন্য পেশাতে আছো, হয়তো আমার কথাগুলো তারা পছন্দ করো না, কিন্তু আমি যথাসাধ্য চেষ্টা করব তোমাদের মনের মতো কন্টেন্ট create করার বা মনের মতো কোনো একটা টপিক নিয়ে কথা বলার লাইভে। এই জন্য আমার যতটা তোমাদের প্রয়োজন, ঠিক তেমনিভাবে তোমাদেরও আমাকে একটু সাহায্য করার প্রয়োজন। কারণ তোমরা যদি কোনো টপিক না বলো আর তোমরা কি পছন্দ করো এটা যদি আমি বুঝতে না পারি, তাহলে হয়তো আমি ভালোভাবে সেটা create করতে পারবো না। আমি যেহেতু ভাবছি যে একটা উপন্যাসের গল্প তোমাদেরকে শোনাবো, আর সেটা হয়তো প্রায় 60-70 পর্বের উপরে যেতে পারে, যেহেতু একটা উপন্যাস অনেক বড় বইয়ের ব্যাপার, আর এই গল্পটা যেহেতু অনেক বড়, সেহেতু তো সংক্ষেপে শোনানো যায় না, এক একটা পর্ব পর্ব করে শোনাতে হবে। তোমরা একটু প্লিজ ভোট করে আমাকে জানাও যে তোমরা কন্টেন্ট হিসেবে চাও নাকি লাইভে শুনতে চাও। তোমরা যদি লাইভে শুনতে চাও সেটাও আমি করতে পারবো, আর হচ্ছে কন্টেন্ট হিসেবে চাইলে সেটাও সম্ভব।
live করতেছি। তোমরা কাইন্ডলি আমাকে একটু জানাও, আর এই ভিডিওটা পাবলিশ হওয়ার পরে আমাকে একটু প্লিজ কমেন্ট করো। যারা পাবলিশ হওয়ার পরে দেখবা তারা একটু প্লিজ কমেন্ট করো যে এটা কন্টেন্ট হিসেবে হলে ভালো হয় নাকি live হিসেবে ভালো হয়। যাই হোক, আজকে আর সময় নেব না, যেহেতু 10 মিনিট ভাবছিলাম 10 মিনিট একটা live করব, আর 10 মিনিট যেহেতু হয়ে গেছে আজকে এই পর্যন্ত। আবার এখন কালকে অন্য একটা লাইভে তোমরা প্লিজ যারা 21 জন বর্তমানে আসো একটু জয়েন হয়ে যেও। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ। দোয়া।